আসসালামু আলাইকুম। 11-12-এর রসায়ন প্রথম পত্র এবং রসায়ন দ্বিতীয় পত্রের যদি আমি কোনো একজন শিক্ষককে মোট 10টা ইম্পর্টেন্ট টপিক সিলেক্ট করতে বলি, তার মধ্যে মিশ্রণের প্রকৃতি নির্ণয় বা মিশ্রণের pH নির্ণয় এই টপিকটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক হবে। এই টপিকটা বইয়ে একটু কঠিন করে তুল্য দ্রবণের সাহায্যে ব্যাখ্যা করা থাকে, যার কারণে স্টুডেন্টদের বুঝতে একটু সমস্যা হয়। আমি আজকে যে নিয়মে দেখাবো মিশ্রণের প্রকৃতি নির্ণয়, এইটা তুমি যদি একবার বুঝতে পারো তাহলে পরীক্ষার হলে গিয়ে দেখবা যে যে কোনো অঙ্ক আসলে তুমি করে আসতে পারো। আর অঙ্কগুলো করানোর পূর্বে আমি কিছু প্রিলিমিনারি কথাবার্তা বলি। আমি শিশির আহমেদ, পড়াশোনা করছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে। তোমাদের মধ্যে কিছু জিনিস আমি দেখি অনলাইনে স্টুডেন্টদের মধ্যে, যে কোনো একজন শিক্ষক যদি একটু ভালো পড়ায় তাহলে তোমরা তাকে হচ্ছে king of chemistry, king of physics বা বাংলাদেশের সেরা টিচার বানায় দাও। আসলে ব্যাপারটা সত্য না। তোমরা যাদেরকে চেনো, যে টিচারগুলোকে, ওনারা আসলে কেমিস্ট্রি সম্পর্কে কতটুকু জানে বা আমি কতটুকু জানি, কিছুই জানি না। ইভেন তো আমরা নিজের একটা কলেজ টিচারদের চাইতেও কিন্তু কম জানি, এটা সত্য কথা, ঠিক আছে? আমি একজন পিওর কেমিস্ট্রি স্টুডেন্ট, আমি কিন্তু অনেক কলেজ টিচারদের চাইতে কম জানি। আর তোমরা যাদেরকে একদম কিং বানায় দিচ্ছ যে অমুক ভাইয়া তমুক ভাইয়া, ভালো পড়ায় নিঃসন্দেহে, কিন্তু তার মানে এই না যে সে কেমিস্ট্রি কিং, ফিজিক্সের কিং। এইসব লেম কাজ তোমরা করবো না। এটা করলে তোমার জানার পরিধি ছোট হয়ে যাবে। ভাই ভালো পড়ায় সেইটার প্রশংসা করতেই পারো, কিন্তু তাকে কিং বানায় দিলে তার লাভ হবে, তোমার কোনো লাভ হবে না। এই ধরনের ফালতু কাজকর্ম তোমরা করবা না। তো আর কথা না বাড়াই চলো আমরা মিশ্রণের প্রকৃতি নির্ণয় করি। এখানে <clears throat> তোমার 100 ml 0.1 molar sulphuric acid এবং 200 ml sodium hydroxide মিশ্রণের pH নির্ণয় করতে হবে। প্রথমে যে কাজটা করবা তোমরা সেটা হচ্ছে বিক্রিয়া লিখবা। হাইড্রোক্লোরিক অ্যাসিড এর সাথে যখন সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দিব, এই অধ্যায়ের অঙ্কগুলো বা এই ধরনের অঙ্কগুলো অবশ্যই সমতা করে করতে হবে। সমতাকৃত বিক্রিয়ায় তোমরা দেখবা ডান পাশে উৎপন্ন হবে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এটা দুনিয়ার ইজি একটা বিক্রিয়া, এবং সাথে উৎপন্ন হবে হচ্ছে 1 মোল পানি। এইবার একটু খেয়াল করো, আমরা একটা পাত্র দাগায় নিচ্ছি, পাত্র এ। এই পাত্রে ধরে নিলাম আমরা হচ্ছে HCl বা সালফিউরিক অ্যাসিড, এখানে সালফিউরিক অ্যাসিড আছে। এই পাত্রে আছে কি H2SO4, এটার নাম দিলাম আমি হচ্ছে পাত্র এ। এবং পাশে আরো একটা পাত্র দাগায় নিচ্ছি, এইটা হচ্ছে পাত্র বি। এই পাত্র বিতে আমাদের রাখা আছে হচ্ছে, পাত্র বিতে রাখা আছে আমাদের হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। যে সোডিয়াম হাইড্রোক্সাইড আমরা রাখছি সেটার ঘনমাত্রা হচ্ছে 0.2 মোলার এবং এইটার ভলিউম হচ্ছে 200 ml। আর পক্ষান্তরে আমরা যে পাত্রে সালফিউরিক অ্যাসিড রাখছি এইটার ঘনমাত্রা হচ্ছে 0.1 মোলার এবং এইটার ভলিউম হচ্ছে 100 ml, ঠিক আছে?
এইবার তোমাদের কাজ থাকবে হচ্ছে অ্যাসিড থেকে আসবে হচ্ছে H plus এবং সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে আসবে হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। এ পাত্র থেকে মোট কতটুকু H plus ion আসছে সেইটা তোমরা বের করবা। তাহলে লিখবা হচ্ছে পাত্র এ, পাত্র এ তে কি আছে? Sulphuric acid. তো এই পাত্র এ তে যে সালফিউরিক অ্যাসিড আছে সেখান থেকে H plus এর মোল সংখ্যা তোমরা বের করে নিবা। মোল সংখ্যা খেয়াল করো কিভাবে বের করবা। মোল সংখ্যাকে আমি হচ্ছে N1 দ্বারা প্রকাশ করলাম। N1 সমান তোমরা সূত্র লিখবা হচ্ছে N1 সমান সূত্র লিখবা হচ্ছে S into V, ভিটা অবশ্যই লিটারে, আর ই হচ্ছে তুল্য সংখ্যা। ই এর পরিচয় কি? ই হচ্ছে তুল্য সংখ্যা। অ্যাসিডের জন্য তুল্য সংখ্যা ব্যাপারটা হচ্ছে একটা অ্যাসিড থেকে কতগুলো H plus আসে সেইটাই হচ্ছে তার তুল্য সংখ্যা। তো মানগুলা বসায় দাও। দেখো মান এখানে আছে হচ্ছে সালফিউরিক অ্যাসিডের জন্য ঘনমাত্রা হচ্ছে 0.1 মোলার গুণ ভলিউম আছে হচ্ছে 100 ml, যেটাকে 1000 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 0.1 গুণিতক সালফিউরিক অ্যাসিড থেকে H plus আসে দুইটা, তাহলে তুল্য সংখ্যা 2। এখান থেকে ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 0.02 মোল H plus. Same সূত্র ব্যবহার করে তোমরা করবা হচ্ছে পাত্র বি, পাত্র বিতে হাইড্রোক্সিল আয়ন আছে, সেই হাইড্রোক্সিল আয়নের মোল সংখ্যা বের করবা। হাইড্রোক্সিল আয়নের কি বের করবা? হাইড্রোক্সিল আয়নের মোল সংখ্যা, ঠিক আছে। সূত্র কি? এটাকে আমি N2 দ্বারা প্রকাশ করলাম। সূত্র হচ্ছে S into V, এটা লিটারে, গুণিতক ই, ই হচ্ছে তুল্য সংখ্যা। সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য ঘনমাত্রা 0.2 মোলার, ভলিউম আছে হচ্ছে 200 ডিভাইডেড বাই 1000 আসবে হচ্ছে 0.2 গুণিতক তুল্য সংখ্যা 1। ক্যালকুলেশন করলে এখান থেকে আসবে হচ্ছে 0.04 মোল। এবার তোমরা নিশ্চয়ই জানো যে এক মোল H plus এইটাকে প্রশমিত করতে পারে হচ্ছে 1 মোল হাইড্রোক্সিল আয়ন, রাইট? তাহলে আমি যদি বলি 0.02 মোল H plus, এইটা ইকুইভ্যালেন্স টু আমরা লিখতে পারবো হচ্ছে 0.02 মোল তোমার হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। এটা বুঝতে পারছো ব্যাপারটা? দেখো পাত্রে কিন্তু আমাদের হাইড্রোক্সিল আয়ন বেশি আছে আর H plus আয়নটা কম আছে। তোমরা লিমিটিং বিকারক সম্পর্কে জেনে আসছো, একটা বিক্রিয়ার মিশ্রণে যেই উপাদানটা বেশি থাকে সেটা বিক্রিয়া শেষে অবশিষ্ট থাকে, আর যেটা কম থাকে এটা বিক্রিয়া শেষে শেষ হয়ে যায়, ওটাকে আমরা বলছিলাম হচ্ছে লিমিটিং বিকারক। এই বিক্রিয়ায় যেহেতু H প্লাসের পরিমাণটা কম, তাহলে H plus হবে হচ্ছে লিমিটিং বিকারক, অর্থাৎ H plus হাইড্রোক্সিলের সাথে বিক্রিয়া করতে করতে একটা নির্দিষ্ট সময় পরে H plus শেষ হয়ে যাবে, পাত্রের মধ্যে হাইড্রোক্সিল আয়ন অবশিষ্ট থাকবে। তো অবশিষ্ট হাইড্রোক্সিল আয়নটা বের করে ফেলো।
অবশিষ্ট হাইড্রোক্সিল আয়ন এর মোল সংখ্যা কিভাবে বের করবা? N2 বিয়োগ N1 করবা। N2-র মান জানি কত ছিল? 0.04, আর আমাদের N1 এর মান হচ্ছে 0.02 মোল। এইখান থেকে ক্যালকুলেশন করলে দেখবা আসবে হচ্ছে 0.02 মোল, অর্থাৎ পাত্রের মধ্যে হাইড্রোক্সিল আয়ন যেটা অবশিষ্ট থাকবে সেইটার হচ্ছে মোল সংখ্যা 0.02 মোল। এরপরের কাজ থাকবে যে অবশিষ্ট হাইড্রোক্সিল আয়নটা পাইলা সেই অবশিষ্ট হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বের করব। তাহলে এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অবশিষ্ট হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, যে অবশিষ্ট মোল সংখ্যা পাইছে এটা যাবে উপরে 0.02 ডিভাইডেড বাই নিচে থাকবে হচ্ছে মিশ্রণের মোট আয়তন। আচ্ছা, মিশ্রণটা কি কি দ্বারা তৈরি হয়েছিল? 100 ml sulphuric acid, 200 ml হচ্ছে তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে টোটাল মিক্সচারটা হচ্ছে 300 ml। 300কে তোমরা হচ্ছে, আচ্ছা একটু খেয়াল করো, ঘনমাত্রা বের করবা কোন সূত্র দিয়ে, সেটা হচ্ছে S equal ওপরে N divided by V। এখানে N হচ্ছে অবশিষ্ট হাইড্রোক্সিলের মোল আর ভি হচ্ছে মিশ্রণের আয়তন। অবশিষ্ট মোল সংখ্যা 0.02 ডিভাইডেড বাই মিশ্রণের আয়তনটা আমরা লিটারে কনভার্ট করলে হবে হচ্ছে 0.03, ক্যালকুলেশন করলে আসবে 0.067 মোলার। এইবার হাইড্রোক্সিল আয়ন যেহেতু তোমরা পেয়ে গেছো, তাইলে এখান থেকে তোমরা pOH এটা নিশ্চয়ই বের করতে পারবা। এইটা সমান বের হবে হচ্ছে তোমার মাইনাস লগ হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, মাইনাস লগ হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা 0.067, এখান থেকে ক্যালকুলেশন করলে হবে 1.67, ঠিক আছে। এরপরে তোমরা হচ্ছে pH plus pOH সমান জানো হচ্ছে 14, ঠিক আছে। এখান থেকে pH সমান দাঁড়াবে হচ্ছে 14 বিয়োগ pOH, 14 বিয়োগ pOH এর মান পাইছে হচ্ছে 1.67, এখান থেকে ক্যালকুলেশন করলে আসবে 12.33। এই মিশ্রণের pH এর মান পাইছি আমরা হচ্ছে 12.33, আর মিশ্রণের মান যদি pH এর মান যদি 7-এর ওপরে চলে যায় তাহলে মিশ্রণের প্রকৃতি হবে হচ্ছে অম্লীয়। মিশ্রণের প্রকৃতি এটা কেমন পাবা? মিশ্রণের প্রকৃতি পাবা হচ্ছে অম্লীয়। pH এর মান যেহেতু 7-এর চাইতে বেশি হয়ে গেছে তাহলে মিশ্রণের প্রকৃতি হচ্ছে অম্লীয়। তো আজকের লেকচার আমরা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এই ভিডিওগুলো তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখো, আর ইউটিউবে তুমি আমাকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার মূল্যবান মূল্যবান মতামত বা তোমার কমেন্টটা সেটা কমেন্ট সেকশনে ড্রপ করো। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফেজ।